নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন রয়েছি বিনাপানি ঘাটে। দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলাতে এই ঘাটটাতে বসি দিনের আলোয় আপনাদের ঘাটটা দেখাচ্ছি। এখন নদী কানায় কানায় পরিপূর্ণ, জোয়ার উঠেছে। আর আমার পেছনে আমাদের ক্লাব বিনাপানি, আর ওই ঘাটে ঢোকার মুখে ওখানে একটা নামের ফলক লাগানো আছে। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এই ঘাটটা নির্মাণ করা হয়েছিল। আর এখন যাব আমাদের নতুন জমির পাশ দিয়ে, আমার বন্ধু কমলের নতুন ঘরের কাজ হচ্ছে ঠিক মাঝের পাড়াতে। আমার যেখানে নতুন জায়গা সেখান থেকে আরেকটুখানি সামনের দিকে গেলে ওখানে ওর নতুন বাড়ি হচ্ছে। ওখানে আজকে হচ্ছে টাইপিং ঢালাই। তো ওখানে যাব, বন্ধুবান্ধবের কাজ, কোনো ভালো কাজে পাশে থাকতে হবে, কারণ একে অপরের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকি। কানুদা, প্রদোষদা, কমল, ওদিকে জয়দেব, অনুপ, সব ভাই ভাই আমরা একসঙ্গে চলি ফিরি, সুখে দুঃখে একে অপরের পাশেও থাকি। তো আমি সকালবেলা ওকে ফোন করেছিলাম যে কাজবাজ কতদূর, বললো যে মালপত্র আসছে, মিস্ত্রিরা কাজ করছে। তো আমি কোথাও বেরোবো বললে চট করে বেরোনো যায় না বাড়ির দিকে। এই ভিডিও সঙ্গে যুক্ত থাকলে সেটা আমার এখানে যারা এসেছেন তারা জানেন, অনেক ক্ষেত্রে তারা বসে থাকলেও কথা বলার সময় হয়ে ওঠে না, ওদিকে একেবারে ঘড়ির কাঁটা ধরে আমাদেরকে চলতে হয়। তো যাই হোক, কুকিংয়ের ভিডিওটা শুরু করে ওদিকে রান্নাবান্না চলছে, আর আমি হেঁটে হেঁটে এলাম, কারণ রাস্তাটা শুকনো ছিল। এক্ষুনি এক ফসলা বৃষ্টি হয়ে আবার রাস্তাটা একটু প্যাচপ্যাচে হয়ে গেছে। সকালবেলাতে আমাদের যে ইট আসার কথা ছিল গতকাল, ইটটা দিয়ে গেছে গোপাল, ইট দিয়ে আবার কমলের ওখানে মাল দিতে গেছে। তো যাই হোক, এখান থেকে যাব, আরও কয়েকজন যাবে। কমল বললো যে ঠিক আছে তুই বিনাপানি পর্যন্ত আয়, আমি গিয়ে তোকে নিয়ে আসছি, কারণ আমি গাড়িটা বের করতে পারিনি। আর এখানে যে গাড়িটা আছে সেটা কী কারণে বুঝতে পারছি না, ওর ওই যে তেলের পাইপে বোধহয় ময়লা টয়লা পড়েছে, স্টার্ট হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা সঙ্গে থাকুন, ওখান থেকে ঘুরে ফিরে তারপরে বাড়ির দিকে যাব। সামনে আমাদের ক্লাবের ঘের, আর ওখান থেকে পাইপ লাগানো আছে, এখানে একটা পাটা জাল পাতা। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের পাড়ার একটা ছেলে দোন পেতে রেখে গেছে, এই দেখুন হলুদ সুতো, আর বেশ মাঝখানে একটা ভারী কিছু দিয়ে আর বড়শি বেঁধে চার দিয়ে ফেলা আছে, মাছ পড়লে টানবে। তো ছোটোবেলাতে দোন বাওয়ার একটা প্রবণতা কিন্তু এখানকার ছেলে মেয়েদের ভিতরে, বিশেষ করে ছেলেদের ভিতরে খুবই থাকে। প্রচুর জোয়ার উঠেছিল, এখানে জল উঠে গেছিল, দেখুন জায়গাটা ভিজে। সন্ধ্যাবেলা আমরা কিন্তু একদম এমাথা ওমাথা এই যে কিছুটা করে উঁচু যে পিলার মাথাগুলো বের হয়ে আছে, এর উপর দিয়ে সারিবদ্ধভাবে লোকজন বসে। এক্ষুনি এখানে দুম করে একটা মাছ উঠল। এই ঘাটে দাঁড়িয়ে সামনে বয়ে যাওয়া এই গোমর নদীর দিকে তাকিয়ে নির্দ্বিধায় বলা যায়, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। এখানেও একটা নৌকা, মাছ ধরার নৌকা। আর এদিকে পাটা জাল আর একটা পাতা আছে, ভাটা লেগে গেছে, বনের মধ্যে থেকে জল সরে আসছে হু হু করে। আমাদের বিনা পানির সেই পরিচিত জায়গা বটতলা, বিকালে বসার জায়গা। গাছতলাতে বসে আছে আমাদের নিহাদা, সুরঞ্জন বসে আছে মহুয়ার তলায়। হ্যাঁ, কি বলছো, মহুয়ার?
মহুয়া গাছের ফল পেকে গেছে পুরো, দেখো।
আচ্ছা, ওটা কি? ওটা বীজ?
এটা ফল, হ্যাঁ এটা বীজ, এর থেকে মনে হয় এই গাছ হবে।
এত বড় বীজ?
হুম,
ওইটা নিয়ে যাবো না দা।
এটা পকেটে রাখো, যাওয়ার পথে ওইখানে ছুঁড়ে দেবো, যে একটা বীজ বেরোবে। এই এখান থেকে কিছু বীজ নিয়ে তো ইয়ে, হ্যাঁ কটা লাগাও তো, চারা হলে একটা নেবো ওখানে।
আমি নিয়েছি, বাড়ি কটা রেখেছি, কটা নিয়ে গেছি।
মহুয়া গাছ, এর যখন এই ফুলগুলো হয় এখানে গন্ধ ম ম করে একেবারে।
খেতে খুব সুস্বাদু ফলটা, ফলটা খুব মানে মিষ্টি ফল, ফুল ভালো লাগে।
হ্যাঁ, আমাদের প্রিয় দয়াপুর বিনাপানি যুব সংঘ। কোমল তো আসছে বললো, সে কই? না, আমাকে একটু আগে কথা হয়েছে, বললো আসছে। আমাদের সৌরভদের স্কুল, এখন স্কুল চলছে। আর আমাদের কালী পূজার মাঠ, স্কুল মাঠেই কালী পূজা হয়। আমাদের অর্ধ সমাপ্ত কালী মন্দির। কমল আমাদের নিয়ে যেতে এসছে। আচ্ছা, একটা গাড়িতে কজনকে নিয়ে যাবি?
না, আমি একটা গাড়ি জানো, ওই কুশলের গাড়ি আছে,
ও আচ্ছা, কুশল চাবি নিয়ে এসছিস?
এই দেখো আমার বাড়ির ধারে দেখো দাঁড়িয়ে আছে আমার।
ও তাহলে তো ঠিক আছে, তাহলে ঠিক আছে।
কুশলের গাড়িতে দুজন যাবে বা তিনজন, আর আমার গাড়িতে দুজন।
না না, আমি যাচ্ছি না কোনো, একদম বাস্তব কোথাও যাচ্ছি। আমার বাড়ির লোক দাঁড়িয়ে আছে ওইখানে, একদম ভ্যানাদার দাঁড়িয়ে আছে।
বাড়ির লোক দাঁড়িয়ে আছে, উল্টো পাল্টা কথা বলে গেল।
চলো চলো উল্টো পাল্টো, চলো চলো চলো।
চলো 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 চলো।
একদম না।
আরে না, ওখানে মিস্ত্রি খারাপ, আমি একটু সাইডটা দেখবে তো তোমরা।
আরে ওর কাজ করছে, দাঁড়ানো যাবে না, চলো চলো চলো।
চলো।
এই সুরঞ্জন চলো। ওরা পেছনে আর একটা গাড়ি নিয়ে আসছে, কমল আর আমি একটা গাড়িতে চলে যাচ্ছি। আবার ওখানে মিস্ত্রিরা কাজ করছে, ওদের জন্য একটু টিফিন নিতে হবে।
মনোদার এখান থেকে
দোকান তো বন্ধ বোধ হয়,
হ্যাঁ, একটু মনোদাকে ডেকে তুলি, বাড়িতেই আছে। অনগা
দোকান বন্ধ আছে। কমল গেল বাড়িতে ডাকতে। বীজতলা ফেলেছে আর ঘুঘু ওখানে এত পরিমাণ বসেছে।
এখানে কারা চাতক করেছে পাখিতে তো পুরো একদম
হ্যাঁ, এই সময় তো একটু খাবে ওই
তাড়া দিলাম তো অন্তত কয়েকশো ঘুঘু উড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আরেকটা গাড়ি এলো, টিফিনগুলো ওদের গাড়িতে নিয়ে চলে যাচ্ছে সামনে, আমরা পিছু পিছু যাচ্ছি।
একছড়া বৃষ্টি হলো একটু আগে। হ্যাঁ, কাজের
ওয়েদারটা এরকম ভালো থাকবে যদি থাকে তাহলে বলো আমার গাড়িটাও নিয়ে আসা যায়। এই গাড়িটা কেন স্টার্ট হচ্ছে না, কি তেল পাইপে ময়লা পড়েছে দেখিস তো সন্ধ্যাবেলা।
কালকে আমি চেষ্টা করবো।
মাঠে জল হচ্ছিল, জল অনেকটা কমে গেছে। তোর পেছনে আমি বসে আছি, ইয়ে তোর ওই সপ্তপদী ওই দৃশ্যটার মতো, কিন্তু পেছনে আমাকে ঠিক মানাচ্ছে না, বুঝলি?
না মোটেই মোটেই
তো এদিকে আমাদের এই ব্রিজের মাথা উঁচু হয়ে আছে, তো এখানে ঢালাইটা হবে। কমলের আজকে ঢালাই হচ্ছে, ওখান থেকে কাঠ খুলে এনে, কাল পরশু কাঠ খুলে এনে এখানে কাজ করবে।
ওই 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 ওইটা
আর কচু তো বের হয়েছে দেখতে পাচ্ছি,
আরো প্রচুর লাগাবে তো লাগিয়েছে অবশ্য। অত 100 টাকা কচুরি দেওয়া তবে ওই দেখবি হবে তো অতই।
আর ওই কটা লাগিয়েছে, কি লাগাবে, যা বাড়ি ছিল ওই। তা ওখানে একটা বাছুর উঠেছে দেখতে পাচ্ছি। আসলে মাঠটা পুরো জলে না ভরলে হ্যাঁ গরু ছাগল আটকানো যাচ্ছে না।
হ্যাঁ, তখন আর কিছু মাল দিয়ে সকালবেলা ইট দিয়েছে তোর ওখানে
অশেষ ধন্যবাদ, আজকে ইটটা দিয়েছিস। কতটা ইট দিয়েছিস?
300।
300।
হ্যাঁ, খুব কাদা তো, নরম মাটি পাওয়া যাচ্ছে না।
দেখ নরম মাটি।
তবে আজকে না দিলে তোর অসুবিধা।
আমার ওখানে ইট দিয়েছে, তারপরে এখানে মাল দিচ্ছে, এখানে ঢালাই হবে। এই পাথরগুলো তো দেখ, পাথরগুলো একটু ধুয়ে নেওয়ার দরকার। এই যে কমলের নতুন বাড়ি হচ্ছে, এখানে ঢালাইয়ের কাজ হচ্ছে ওদিকে। আর এটা তো গোডাউন,
ওদের একটু টিফিন।
গোডাউন তো আপনারা আগেই দেখেছেন, প্রচুর মালপত্র, সাউন্ড সিস্টেম।
আরে এখনো গোডাউনের অবস্থা ভালো না।
আরে অবস্থা গোডাউনের কোনো সময় ভালো থাকে না, গোডাউন গোডাউনের মতোই থাকে।
গোডাউনের অবস্থা ভালো থাকে, গোডাউনের অবস্থা খারাপ থাকে সবসময়।
মেশিন ছাড়া হাতে মশলা মাখানো হচ্ছে এখানে, এই দিক থেকে ঢালা হচ্ছে।
ওই কাজ করো, ব্যাগের সাথে ঠান্ডা জিনিস একটু সবাই তাহলে যে নাও।
এ কমল, ঘরের মাপটা কিন্তু পরিষ্কার এবারে বোঝা যাচ্ছে।
না, একটু বিক্ষিপ্ত লাগছিল, এবার বোঝা যাচ্ছে 25-32।
হ্যাঁ হ্যাঁ, 25-32।
12 ফুট করে আড় হবে রুমগুলো, সে কারণে তোমার 25 ফুট নেওয়া, যাতে ক্লিয়ার 12 ফুট পাওয়া যায়, সে কারণে আড়ে 25 ফুট নেওয়া।
হুম, একদম।
তাহলে 1 ফুট ধরো দেয়ালে মারা গেলে সব 12 12।
রুমগুলো সাইজ কি হচ্ছে? 12 12, ওটা 11-13 করতে হতো মানে।
না, ও করতে গেলে আমার আবার প্ল্যানের প্রবলেম হচ্ছে প্রচুর, মানে ড্রয়িংয়ের সঙ্গে অনেক রকম অ্যাডজাস্ট করতে গিয়ে ওটা অ্যাটাচ বাথরুম বা ওইসব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কমলের ঘরটা হোক, কমলের ঘরটা হলে আমি অনেকটা আইডিয়া পাবো। আগে ভাইব্রেটার মেশিন ছিল, সেই ইঞ্জিন স্টার্ট দিয়ে সে বড় পাইপ মতো, আর এখন এই দেখো শর্টে।
হ্যাঁ, এখন ইলেকট্রিক শর্টে, এখন ইলেকট্রিক শর্ট
হ্যাঁ, এটা খুব ভালো।
ফেলে
এই হচ্ছে কমলের পুকুর। আর একটুখানি যদি জুম করি এই মাঠ দিয়ে দেখুন, আপ্যায়নের ঘরগুলো ওই দেখা যাচ্ছে, জলঘর থেকে শুরু করে এই যে কিচেন দেখা যাচ্ছে। মাঠের মাঝে একটা হলুদ বাড়ি দেখা যায়, সেটা কিন্তু এই বাঁধারে। আর ডান পাশে দেখুন ওই যে সাদা ঘরগুলো আমাদের আপ্যায়নের ঘর। আর এই যে বাড়ি যেখানে হচ্ছে এখান থেকে একদম সোজা
ওই আপ্যায়ন
ওপারে হচ্ছে কমলদের বাড়ি নদীর রাস্তার গায়ে। আর ওই জমির মাথা হচ্ছে এই মাঝের পাড়া, যেটা দেখা যায় আমাদের জলঘরে বসে, সেই পাড়া এটা, এই রাস্তার গায়ে।
যাদবের বাড়ি পাশাপাশি,
আর এখান থেকে জয়দেবের বাড়ি একদম কাছে। আবার এখান থেকে আর একটুখানি 2-4 মিনিট এগিয়ে গেলে আবার আমার, মানে সব এই লাইনে।
তারপরে গেলে পলাশের বাড়ি
আবার ডান দিকে একটুখানি এগিয়ে গেলে কানুদা,
কানুদা, তারপর একটু গেলে বাজার।
আর একটু গেলে বাজার। তো সেই জন্য আমরা সব এখন মাঝের পাড়ায় চলে এসেছি
আসতে হচ্ছে। ওপাড়ার যা অবস্থা, ওপারে বেশ কিছু গাছ লাগিয়েছিলাম।
একদম।
এই আমের গাছ আছে, এটা লেবু গাছটা একটু ইয়ে গেছে, ওটা আছে লিচু গাছ, ওটা সবেদা, তারপর ওটাও আম, এখন আম ধরে আছে।
হ্যাঁ, সে তো দেখেইছি। হ্যাঁ, হুম,
আর ওদের পেয়ারা, তারপরে জামরুল, বেশ কিছু ফলের গাছ লাগিয়েছিলাম, মোটামুটি হয়েছে।
একদম।
আর ব্যাপার হচ্ছে এপাড়ায় আস্তে আস্তে না থাকার কারণে
আর এখানে কিন্তু কমলের কাকা, মানে কমলের বাবা বড়, অন্যান্য কাকারা সব শরিকরা আছে, কমলের ভাই আছে। এই রাস্তা দিয়ে একটুখানি সামনে গিয়ে ওই যে বাড়ি, পুকুরের ওপারে। তেঁতুল গাছের তলাতে খুব ঠান্ডা, আকাশে মেঘ আছে, একটা ভ্যাপসা গরম, কিন্তু এই তেঁতুল গাছের তলাটা বেশ ঠান্ডা। আর কমলের ঠাকুরদাদা আজ আর আমাদের মধ্যে নেই, তার হাতে লাগানো একটা বড় বকুল গাছ রয়েছে এখানে। এই বকুল ফুলের মালা ওর ঠাকুরদা গাঁথতেন পূজায় দেওয়ার জন্য। আর কমলের ঠাকুরদা ছিলেন বৈষ্ণব মানুষ, ওনার নাম হচ্ছে যতীন সাধু। তো সেই সূত্রে যতীন সাধুর যারা ছেলেরা রয়েছে তাদেরকেও সাধু বলা হয়, কমলের বাবাকেও সাধু বলে, কিন্তু কমলকে আর কেউ সাধু বলে না। সে কমলটা কই? যতীন সাধুর যারা ছেলে রয়েছে সবাইকে বলে সাধু নামের পরে, কিন্তু কমলকে আর কেউ সাধু বলে না, কারণ এ মালটা অসাধু।
কমলখালি পরবর্তী প্রজন্মে
একটা টিম অমরনাথ যাচ্ছে, তার জন্য প্রিপারেশন চলছে। স্বপন আবার স্লিপিং ব্যাগ নিল।
না না, ব্যাপারটা হচ্ছে না না, আরে ওটাই দেখ না, স্লিপিং ব্যাগ নেওয়ার কারণ, না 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 <laughs> তা বলিনি।
এই কমল দা, তোর স্লিপিং ব্যাগ কই? আরে এর ভিতরে তুইও ঢুকিস।
স্লিপিং ব্যাগ নেওয়ার কারণ হচ্ছে কি, ওইখানে যে ওরা যে বেডিংগুলো দেবে সেগুলো তো প্রচুর লোক ইউজ করে তো,
হ্যাঁ,
প্রচুর ইউজ করে।
এবার যেন
ওই কেউ ব্যবহার করে, আমি তো ওর ভিতরে ঢুকতেই পারবো না।
না না সেটা আলাদা জিনিস, এটা ওই জন্য সবাই প্রাইভেট স্লিপিং ব্যাগ
আমার তো ঘেন্না করে, ওই জন্যই তো কিনেছি।
একদম।
নিচ্ছে, মানে যাতে তাঁবুতে
এগুলো কত করে দাম নিয়েছে?
এটা ধরো আমার 1083 টাকা নিয়েছে, মানে
ও,
অনলাইন, হ্যাঁ ওই অনলাইনের জন্য।
1549 বলছিল না, সে 1549 দেখতে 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 1083 টাকা ওখানে।
তবে একটা জিনিস কি, এটা হলে কি হয়, ওইসব তাঁবুতে তো ম্যাক্সিমাম সময় থাকতে হবে, বরফের উপর টোপর বা ওইসব বিভিন্ন জায়গায়, ওই যে আমাদের যে অমরনাথে যাওয়ার পরে অনেকগুলো স্টেপে আছে, সব জায়গাগুলোতে তাঁবু থাকে।
আমার মেয়েটা একটুখানি বড় হোক, তারপর তোরা কত ঘুরতে পারিস আমি দেখবো।
ওই একই প্রশ্ন বলছে, আমি তখনও বলেছি যে তুমি যাবে তো।
তাহলে নিয়ে যাও
কমল এতক্ষণ ধরে আমাকে বোঝালো যে কোথায় কি হচ্ছে ঘরে। আমি তো এতদিন ধরে বুঝতে পারছিলাম না, মানে সবে ওই বেসগুলো ঢালা হচ্ছিল তো কোথায় কি বোঝা যাচ্ছিল না। কমল এতক্ষণ ধরে আমাকে বোঝালো এখানে এই ওখানে ওই, একটা আইডিয়া পেলাম।
না, এরকম পরিকল্পনা আছে, তবে
তবে কমলের কাজ একদম পরিচ্ছন্নভাবেই হবে। পঞ্চায়েতে ইঞ্জিনিয়ারের পাশে বসে, মানে ও হাফ ইঞ্জিনিয়ার হয়ে গেছে। যাই হোক, খুব ভালো। ঘরের মোটামুটি বেস টেসগুলো খুব স্ট্রং করে করেছে। বলছে আমি একটা ছাদ দিয়ে উপরে আর একটা রুম করব, ব্যাস ওইখানেই থেমে থাকবো। তো তলাটা বেশ ভালো করে করা, ইচ্ছে করলে উপরে দুটো ছাদ মারা যাবে, দুটো তিনটে পর্যন্ত ছাদ দেওয়া যাবে। সবার বক্তব্য যে কমলের তো একটা মেয়ে, ওদিকে নদীর ধারে একটা বড় বাড়ি হয়ে গেল, আবার এখানে একটা বাড়ি হচ্ছে, থাকবে কোথায়? সকলে বলছে যে দ্বিতীয় অপশান একটা কিছু ভাবতে হবে। এটা নিয়ে কোনো মন্তব্য তো তুই করিস না।
না না এই মন্তব্য আমি এ বিষয়ে কোনো আমি বক্তব্য রাখতে পারছি
না, আমাদের অনেকে কিন্তু কমেন্টে লিখছে যে কমলদার একটা মেয়ে, তাহলে ও এত জায়গায় বাড়ি করছে, কোথায় থাকবে?
না। মানে বিষয়টা হচ্ছে বাড়ি
থাকার লোকের অভাব হবে না এক কথায়। বাড়ি বিল্ডিং কনস্ট্রাকশন করলে ব্যবহার করা ভোগ করার লোকের অভাব হয় না।
আর সত্যি কথা না মোটেই হয় না। তাছাড়া কি এই প্রাকৃতিক দুর্যোগ দিন দিন যা বেড়ে চলেছে তো সবাই হ্যাঁ বাবা মা সবাইকে আর কি হয়, এখন যা ঝড় বৃষ্টি হলে বাবা মাকে বলতে হয় যে পাশে কোনো সেফটি জায়গায় যাও, তো সেটা আর বলতে হবে না, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, এখানে একটা ছাদের তলা দরকার। একদম মাথার উপরে একটা ছাদ দরকার।
আমি ওই জন্য প্রতিনিয়ত ঝড়ও বেড়ে যাচ্ছে না, এটা
এখানে চেম্বারটা এখন বোঝা যাচ্ছে না জলের তলায়।
জল ভরে গেছে। এই জায়গায় কিন্তু ওই কলমের সাথেই ওর নিচ থেকে তলা করে কিন্তু এই চেম্বারটা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর এই সাইডে একটা জল ছোপ চেম্বার এদের হবে, সেটা পরে করে নিতে পারবো নাকি?
হুম হুম হুম।
ওটা পরে করে দেবো। তুমি যেখানটা দাঁড়িয়ে আছো ওখানে স্টেপ আছে না, তারপরে তো আবার ইয়ে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পুকুর পাড়ে একটা আম হয়েছে, এত ছোট যে আমি বললাম যে আমটা আমি দেখতে যাব, কমলার আমি যাচ্ছি।
এই ছোট নিয়ে ভাবার দরকার নেই, কারণ কি বলে, আরে না না আমার কথা বুঝে না, আরে না শুনবি তো ব্যাপারটা,
এই তুই আম লাগিয়েছিস, ও কি আম ওটা? ওটা তো কুলের থেকেও ছোট। মানে কুল বললে আবার আপনারা বুঝতে পারবেন না, বরুই, বাংলাদেশের মানুষ বরুই বলে।
আরে আমার কথাটা শোন, ব্যাপারটা হচ্ছে এই আমটার একটা বিশেষত্ব হচ্ছে সিজনে দুবার হয়।
হ্যাঁ বল। আচ্ছা
এবার এধারে দেখ আমার সাইজটা দেখ, বলে নি মানে ঠিক আছে না, এবার বলে নি এই আমটার বিশেষত্ব মানে অনেকগুলো গাছ লাগানো আছে, কিন্তু এই গাছটার বিশেষত্ব হচ্ছে সিজনে দুবার, মানে একটা বছরে দুবার হবে, দু সিজন আম হয়।
দাঁড়া, আচ্ছা এটা তো সাইজ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা বেশ,
এবারে ওই সিজনে কিন্তু আমগুলো যথেষ্ট এর থেকে বড় বড় হয়েছে।
হ্যাঁ
আনফর্চুনেটলি এই কিছুদিন আগে আম ধরেছে, আমি বলি ভালো, ও মা আজকে এসে দেখছি বেশ অনেকগুলো পেকে গেছে, সেগুলো ছোটো ছোটো।
হ্যাঁ,
এই দেখ, আরে এই তো পাকা আম, তুই চেপে দেখ না, ওদেরও পাকা,
এই এগুলো পাকা আম, এই পাকা আম, এটা মানে সেই কুল বা বরুই তার থেকেও ছোট।
কিন্তু কিন্তু ওইটা কিন্তু এটা যেমন পাকা, দেখ একদম খাওয়া যাবে, দেখবি দাঁড়া দেখ, হ্যাঁ
হ্যাঁ ছাড়া ওর আটি আছে, এই আঠার দিকটা মুখ দিচ্ছি, এ মানে কি বলবো,
আরে ঠিক আছে, কিন্তু দেখ, কিন্তু হ্যাঁ এটা কিন্তু যথেষ্ট বড়, দেখ এর আটিটা কিন্তু ছোট, দেখ এটা নিয়ে মজা করার ব্যাপার নেই।
মিষ্টি। এই দেখুন আম দেখুন, এটা আম।
আচ্ছা আম ছোট হলে আমি কি করবো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে আম দেখুন।
এটা হাসাহাসির কি আছে, বলছি তো ওই সিজনে বড় হয়েছিল,
আচ্ছা এগুলোকে আম বলবো? দাঁড়া দাঁড়া, পুকুরে পড়ে যাবো ভাই, তোর এই আম,
এ ওই একদম সবচেয়ে ছোটটা দেখাচ্ছিস।
এইটা নাকি আম?
এই তুই এ সাইডে আজ ওটা খাবো না, এই সাইডে দেখ, আজ এই আম না দেখ।
এ তুই এটা খা, এটা খা, এটা খা। না একই গাছে, এটা বড়। এই ব্যাপারটা কি বলতো?
আরে না আমি বলছি কি এর থেকে বড়, এই যে দেখ এর থেকে বড় বড় হয়েছিল যাত্রা, কিন্তু এই জাস্ট এই সিজনটা একটু কম।
হুম, না না সে হয়েছে, এটা কিন্তু বড়। কিন্তু এই আমগুলো দেখুন, এগুলো কিন্তু পাকা আম। কি সাইজে, একেবারে তিন্নি সাইজ।
আচ্ছা সুরঞ্জন এসছে, ওকে দুটো আম দিয়ে আসি, পাকা আম।
হ্যাঁ নে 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 নে, আম পাড়, আম পাড়।
না না তুই ইয়ে হলে আমি কি করবো, এত ছোট হলে।
ছোটবেলায় আমরা তেঁতুলের ফুল খেতাম জানিস তো, দেখ তেঁতুলের ফুল হয়েছে। এখন গ্রামে যে বাড়িতে যাবেন সে বাড়িতে এই কচুরমুখী চাষ পাবেন। যে বাড়িতে কচু নেই সেটা গ্রামের বাড়িই না।
তবে তবে ওইটা হচ্ছে ওইটা ও এখন ফল এসছে, ওইটা হচ্ছে জামরুল। জামরুলটা দেখ, চল এই জামরুলের ওই দেখ উপর ছিল জামরুলের ফুল, ওই দেখ উপরে জামরুল গাছটা যথেষ্ট বড় হয়েছে, ধরেও ছিল।
কই কই কই? হ্যাঁ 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 হ্যাঁ। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কচ্ছপ আছে, এটা কিন্তু একদম শিওর। যদিও কচ্ছপ ধরা নিষিদ্ধ, কাজেই থাকলেও কিছু করার নেই। একটা সময় যখন নিষিদ্ধ ছিল না তখন এখানে প্রচুর কচ্ছপ ছিল, কিন্তু এখন কচ্ছপ হচ্ছে সংরক্ষিত প্রাণী, ধরা যাবে না। তবে দেখলে ভালো লাগে, কারণ সচরাচর দেখা যায় না তো। হ্যাঁ পেয়ারা গাছটা জলের দিকে ঝুঁকে গেছে। তবে ভাই তোর এই যে গাছ যা লাগিয়েছিস, আম জাম পেয়ারা, সাইজটা ভাই এত ছোট।
ওটা আমি এটা অন্য খুঁটি দিয়ে করবো। তবে না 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 পেয়ারা যথেষ্ট বড়, দেখ ভাই এক আম, না না বললি এক, আরে এখন তো জালি, আরে এসে এখানটা দেখ বড় আছে।
তুই একটা বড় দেখা, একটা বড় দেখা। জালি মানে কচি।
হ্যাঁ আর দ্বিতীয় কথা বলে নি, বিষয়টা হচ্ছে
একটা পাকা পেয়ারা খাওয়াবি আছে? নেই।
পাকা হবে না, একটু বড় না, এখন খাওয়ার মতো হয়নি।
না, খাওয়ার মতো হয়নি ভাই, দরকার নেই, ছাড়।
তবে একটা কথা বলি, জামরুল গাছটা এর মধ্যে সবচেয়ে মূল্যবান গাছ ছিল এই ইয়েটা, লিচু গাছটা।
লিচু।
লিচু গাছটা দেখ কি সুন্দর পাতা ছেড়েছে, এবার লিচু ধরেছিল, আশা করি পরের বার আরো বেশি হবে গাছে।
হুম হুম। সাধারণত দুপুরবেলা বাড়িতে কুকিংয়ের ভিডিও হয়, আমাকে সারাক্ষণ ওর মধ্যেই ডুবে থাকতে হয়। কিন্তু আজকে আমি সুস্মিতাকে বললাম যে আমি কুকিংয়ের ভিডিও শুরু করব, কিন্তু শেষ করব না, আমি কমলের ওখানে যাব। একবারও আমাকে বারণ করেনি, বললো ঠিক আছে তুমি যাও, তোমার বন্ধুর বাড়ি হচ্ছে, অবশ্যই তোমার যাওয়া দরকার। তো আজকে ওর এখানে ঢালাই হচ্ছে, সারাক্ষণ এখানেই আছি, যাব। দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে সেই অর্থে নেই, ছাদের দিন অবশ্যই এখানে মাংস ভাত খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, তবে এখন যেহেতু নিচের কাজকর্ম হচ্ছে, হালকা টিফিনের ব্যবস্থা আছে, তো দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই। এখন ওই টিফিন টিফিন করছে ওরা সকলে, কিছুক্ষণ পরে আমরা বাড়ির দিকে যাব। তো যতক্ষণ আছি ততক্ষণ টুকরো টুকরো চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। কিছুদিন ধরে তো বাড়ি থেকে বেরোতে পারছি না, আপ্যায়ন মানে বাড়ি বলতে এখন বাড়ি আর আপ্যায়ন সমর্থক হয়ে গেছে আমাদের কাছে। তো ওখানকার ভিডিওই হচ্ছে, তো একটু বাইরের ভিডিও আপনাদের সামনে। এখানে বসে আমি পুরানো দিনের অনেক কথা মনে করার চেষ্টা করছি। আমার সামনে একটা ঘর ভগ্ন দশা, আর এই ঘরটা হচ্ছে আমার বাবা, ঠাকুরদা বা সেই সময়কার সমসাময়িক যারা মানুষজন ছিলেন তাদের কথা মনে করিয়ে দেয়। ঘরটা এটা হচ্ছে একটা ক্লাব ঘর। এই ক্লাবের নাম হচ্ছে Sundarban ক্লাব। আমার বাবা, ঠাকুরদা, আপনারা অনেক ভিডিওতে শুনে থাকবেন যে তারা যাত্রার সঙ্গে যুক্ত ছিল, যাত্রা, নাটক। একটা সময়ে আমাদের এই Sundarban এ, যখন আমাদের এই সাতজেলিয়া দ্বীপে যাত্রা নাটকের খুব প্রচলন ছিল, তখন এখানে খড়ের ঘর ছিল অনেক বড়, এখানে যাত্রা নাটকের রিহার্সাল হতো। তো আজ থেকে বহু বছর আগে। তো তারপর এই ক্লাবটা নিজের অস্তিত্ব কোথায় যেন বিপন্ন করে ফেলেছে। যারা এই ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন তারা এখন বার্ধক্যের বারাণসীতে রয়েছে, কিংবা কেউ কেউ আমাদের ছেড়ে চলেও গেছেন। যেমন আমার ঠাকুর দাদা বহুদিন আগে ইহলোক ত্যাগ করেছেন, এই ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। তো আজকে এই ক্লাবটা একটা জরাজীর্ণ দশা। এই ক্লাবের অনেক ইতিহাস আছে। আজকে এই প্রজন্মের ছেলেমেয়েরা কেউ আর এই ক্লাবকে মনে রাখেনি। ক্লাবটা ইতিহাসের সেই স্মৃতি বুকে নিয়ে যেন কোনো রকমে দাঁড়িয়ে রয়েছে। আমার যে জন্মভিটে আপনাদেরকে দেখিয়েছি, এই যে রাস্তা, এই রাস্তা কাঁচা ছিল, এই রাস্তা দিয়েই যেতে হয়। এখান দিয়ে আমরা স্কুলে আসতাম। তো আমরা বড়দের মুখে গল্প শুনেছি, আমার বাবা ঠাকুরদাদের সমসাময়িক যারা, তাদের মুখে গল্প শুনেছি এই ক্লাব একসময় গমগম করতো। এখানে অনেক বড় ঘর ছিল, যদিও খড়ের ঘর, তো সেই ঘর আর নেই। কিন্তু এই ক্লাব থেকে বহু যাত্রা নাটক মঞ্চস্থ হয়েছে আমাদের দ্বীপের বিভিন্ন প্রান্তে। এই রাস্তা এসে মিশেছে আমাদের নতুন জমির পাশে, কমল অপোজিটে রয়েছে, কমলের ওই যে গোডাউন ঘর দেখা যাচ্ছে, তার ওধারে ওর বাড়ি হচ্ছে। তিন রাস্তার এই মুখ, সামনে এই রাস্তা দয়াপুর বাজারের দিকে গেছে, আর এই যে ভদ্রমহিলা যাচ্ছেন এই রাস্তা গেছে বিনাপানির দিকে। এখান থেকে আমাদের সাতজেলিয়া দ্বীপে যাওয়া যায়। তো এখানে বসে সেই পুরানো কথাই মনে পড়ছিল। কমল আর আমি বসেছিলাম, ও চলে গেল। অনেক কথা এখানে মনে পড়ছে। আমরা এখান থেকে স্কুলে যেতাম, আর এই ঘরটার দিকে তাকিয়ে, এই মাঠটার দিকে তাকিয়ে মনে হচ্ছে এখানে অনেক কাল আগে আমার ঠাকুরদা, আমার বাবা, তাদের বন্ধুবান্ধব, তাদের সমসাময়িক মানুষজন এখানে যাত্রা নাটকের রিহার্সাল করতো, ফুটবল খেলার বিষয়ে আলাপ আলোচনা হতো। তো আজকে সেটা একেবারে অতীত হয়ে গেছে। বিনাপানি চলে এলাম, এসে দেখতে পাচ্ছি স্কুলে টিফিন হয়েছে, সৌরভ ওর বন্ধুদের সঙ্গে খেলা করছে মাঠে। দুপুরে খাওয়া দাওয়া করেছো?
ফোন টোন না করো না দাদু। এখন মিস্ত্রি ফোন দিয়ে কতবার ফোন করে আমি, আমার ফোনে টাকা নেই। ফোন তুলে
কমলের কাজ এখনো চলছে। তো আমরা সকলেই বাড়ি চলে এসেছি, কমল একা ওখানে রয়েছে। সুস্মিতা, খাওয়া দাওয়া চলছে নাকি? কাজ চলছে এখনো?
আমাদের এদিকে খাওয়া দাওয়া শেষ পাতে আম দিয়ে, আম খাওয়া দেখেছো? এই শেষ পাতে খাওয়াটা কুকিং এর ভিডিওতে কেউ দেখতে পায় না, শেষ পাতে কি চলে একদম শেষের দিকে।
একদম শেষ পাতে চলে আম মিষ্টি।
আম, মিষ্টি, দুধ, কলা শেষ পাতে সত্যি কেউ দেখতে পায় না।
সামনের এই জায়গাটা কিন্তু চাষ হচ্ছে, বীজতলা ফেলা হবে, ওদিকে ওই জমিটা রেডি করছে। অনেকক্ষণ থেকে প্রচুর একটা শব্দ হচ্ছে এখানটায়। সকালের দিকে এসেছিল একটা টিলার, সেটা ওই বোধহয় খারাপ হয়ে গেছে না কি হয়ে গেছে, রেখে দিয়ে চলে গেছে। আবার এটা আরেকটা এসে চাষ করছে। তো এখন তো বিকাল হয়ে গেছে, তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা করে একটু শুয়েছিলাম, তো সোনামার জন্য আর শুতে পারলাম না। দুপুরবেলা যে একটু ঘুমাবো সেটা আর হলো না, একটুখানি শুয়েছিলাম। সোনামা তো এদিক ওদিক করছে, ওটা উঠছে। এখানে দুই ভাই বোন কি করছে গো? এ মাম্মা কার কোলে? দাদার কোলে?
কিচ্ছু তো শোনা যাচ্ছে না, মেশিন চলছে। মাম্মা সোনা, ও মাম্মা সোনা, অত চাপ চাপ দিলে এইবার তো কাঁদবে। সৌরভ কিন্তু বেশ অনেকক্ষণ দিয়ে রেখেছে। আমি বলি বাবু একটুখানি ধরো, আমি একটু শুয়ে নিই, মানে সারাক্ষণ বসে মাজা কোমরও ব্যথা করছিল। বাবু এই নিয়ে বসিয়ে রেখেছে, আবার একটু হাঁটাহাঁটি করছে, এই করছে। দেখো কেমন আছে দাদার কোলে, দিব্যি ঘরের মধ্যে থাকবে না। কি কিছু বলছো তুমি? কি কিছু বলছো? এনু কি বলছে?
হাত দেখে দাঁড়াতে হচ্ছে যে ওইটা কি কি চলছে ওইটা।
মেশিন দেখেছে, টিলার চলা দেখেছে? সৌরভ কিভাবে করে রেখেছে দেখুন। বোন দিব্যি আছে, কেমন তাকিয়ে আছে মুখের দিকে, মায়া ভরা চোখ। দাদা টাদা বলছে, কিছু বলছে? কি বললো
দাদা
দাদা? গুড়গুড়ে থাকো দাদার কোলে। প্রচুর একটা শব্দ হচ্ছে। মামা ঠাম্মা কোথায়? ঠাম্মা ঘুমিয়েছে। আর ঠাকুরদা কোথায়? বেরিয়ে পড়েছে বাজারে। বাবা ঘুমাচ্ছে একটু,
আজকে সবাই মোটামুটি স্লিপিং মোডে আছে।
শিল্পী মুডে আছে। মাম্মা একটু ঘুম হয়ে গেছে। মাঝে মধ্যে একটু হাম্পু দিচ্ছে দাদা। হ্যাঁ, মাঝে মধ্যে আবার নিয়ে হাঁটছে, এই করছে। বেশি দূর যেও না।